তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে গতকাল আপনারা দেখেছেন যে আমাদের দলনেত্রী, পশ্চিমবঙ্গের আপোষহীন সংগ্রামের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ব্লকে ব্লকে বিধানসভায় সর্বস্তরের আমাদের মা ও বোনেরা তারা আজকের এই যে অপরাজিতা বিল, যে বিল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা গত সাড়ে তিন মাস আগে যে বিল আইন করার জন্য আমরা রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছি, সেই বিল যাতে আইনে পরিণত হয় তারই সমর্থনে আজকের পশ্চিমবঙ্গের সর্বত্র আমরা গতকাল মিছিল করেছি এবং আজকের এই মহিলা কংগ্রেসের নেতৃত্বে আমরা যে ধর্ণা কর্মসূচি পালন করছি, এই কর্মসূচির সঞ্চালক আমাদের কুলতলি বিধানসভা মহিলা সভানেত্রী, কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী রূপা সর্দার, মঞ্চে রয়েছেন আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা, বিশেষ করে জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েতের প্রধানরা এবং আমাদের কুলতলি বিধানসভা সর্বস্তরে যারা নেতৃত্ব আছেন, অঞ্চল সভাপতি থেকে শুরু করে এবং পঞ্চায়েতের জনপ্রতিনিধি, বিধানসভা কমিটির নেতৃত্বরা এবং বিশেষ করে আজকের এই জামতলা শশীমণ্ডল হাটে যে সমস্ত দোকানদার ভাইরা, পথ চলতি মানুষজন যারা আজকের এই মাইকের আওয়াজ শুনছেন, দলের পক্ষ থেকে আমি সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করে খুব সংক্ষেপে আমরা দু চার কথা আপনাদের সামনে আমি বলছি। আপনারা নিশ্চিত করে জানেন যে আমাদের অনেক বক্তা এখানে অপেক্ষা করছে, কিন্তু আমাদের মায়েরা তারা বাড়িতে ফিরবে, যেহেতু শীতকালের সময়, সন্ধ্যা হবে, সেই জন্য আমরা মিটিংটা বেশিক্ষণ চালাবো না। সেই জন্য আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্য, আমরা কেন আজকের এই পথে ধর্ণা কর্মসূচি নিয়েছি সেই সম্পর্কে আমি আপনাদের সামনে দু চার কথাই বলছি। বন্ধুগণ, আপনারা জানেন যে বিগত দিনে আরজিকরের মতো একটা ঘটনা, যে আরজিকরের ঘটনা আমাদেরকে নাড়িয়ে দিয়েছিল, শুধু কুলতলি নয়, গোটা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিল। যে নারকীয় গণহত্যা, ধর্ষণ করে একটা ডাক্তারকে মেরে ফেলা হয়েছিল এবং পরবর্তী সময় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই ঘটনা অত্যন্ত নক্করজনক ঘটনা, যে এই ঘটনা ঘটিয়েছে তার যেন দৃষ্টান্তমূলক ফাঁসি হয়, তার যেন সাজা হয়। পরবর্তী সময় আমরা দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যারা যারা রাজনীতি করে, ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে যারা বামপন্থী, অতি বামপন্থী, যারা গেল গেল রব করে সেই সময় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল এবং কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি সিবিআই কে দিয়েছিল। এবং পরবর্তী সময় আপনারা জানেন যে ঘটনাকে বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছিল এবং পরবর্তী সময় সিবিআই প্রায় আটান্ন দিন ধরে সেই মামলা তদন্ত করে তাকেই আজকের সেই জায়গায় দোষী সাব্যস্ত করেছে। এবং যে ঘটনা আজকের বিচারের মধ্যে আজকের বিচারের দিন আছে বলে আমরা বিস্তারিত বলতে পার বলতে চাই না এবং বিশেষ করে বিচারাধীন বিষয় নিয়ে কোনো বক্তব্য বলা যায় না, কিন্তু একটা কথা বলতে পারি যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যে ঘটনা, যে নক্কারজনক ঘটনা ঘটে গেল, আজকে দিনে প্রায় চার মাস সাড়ে চার মাস অতিবাহিত হলো, এখনো পর্যন্ত সেই যে দোষী আছে তার কিন্তু বিচারের ব্যবস্থা করতে পারেনি। আপনারা হয়তো শুনলে অবাক হয়ে যাবেন, আপনাদের মনে আছে গত গত দেড় মাস আগে এই আমাদের কুলতলি, বিশেষ করে কুলতলি জয়নগরের সীমান্তবর্তী এলাকায় একটা ন বছরের কৃপাখালী গ্রামে একটা ন বছরের মেয়ে ধর্ষী ধর্ষণ করে তাকে খুন করা হয়েছিল। এবং বিশেষ করে সেই জায়গায় দাঁড়িয়ে এই ভারতীয় জনতা পার্টির নেতারা সেখান থেকে কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে নেতারা এসে এই কুলতলির মাটিতে বিভিন্ন সময় রাজনীতি করেছে, বিভিন্ন কথা বলেছে, এমন করে প্রভাব ফলাও করে বিভিন্ন টিভি চ্যানেল মিডিয়াতে দেখানো হয়েছিল, মনে হয় যেন তৃণমূল কংগ্রেস যেন দোষী আছে। অথচ আজকে দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন ঘোষণা করেছিল, আমরা তিন মাসের মধ্যে এই কৃপাখালীর ঘটনা যে দোষী আছে তার ফাঁসির ব্যবস্থা করব। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সেই জায়গায় থেকে দাঁড়িয়ে গত প্রায় পঁচিশ দিন পর আজকের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ সেই ঘটনা চার্জশিট পেশ করেছে এবং কুড়ি দিনের মধ্যে সেই ঘটনা পাঁচটা কোর্ট, বারুইপুর ফার্স্ট ট্র্যাক কোর্টে বিচার প্রক্রিয়া সমাপ্ত করে আজকের ছাব্বিশ তারিখে তার আর্গুমেন্ট হয়েছে এবং আগামী সাতই ডিসেম্বর এই ঘটনার জাজমেন্ট দেবে। আমরা মহামান্য বিচারকের প্রতি আস্থা আছে, আমাদের ভারতবর্ষে যে বিচার ব্যবস্থা আছে সেই বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে। আমরা চাই সাত তারিখে যে দোষী আছে তার যেন ফাঁসির আদেশ দেয়, এটা আমরা কামনা করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অথচ সেই সময় দাঁড়িয়ে যে সমস্ত বাবুরা এখনো মনে আছে, যেদিন ঘটনা ঘটে কৃপাখালীতে, সেদিন সকাল ভোরের বেলা আমার কাছে যখন খবর আসে, আমি পরের দিন সকাল পাঁচটার সময় সেইখানে গিয়েছিলাম। এইখানে দাঁড়িয়ে B J P, R S S, C P M, S U C party রাত্রিবেলা চক্রান্ত করে সেখানে একটা বিভাজন তৈরি করে একটা ঘটনাকে রং লাগিয়ে যেভাবে রাজনীতি করেছিল, তাদের দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে তারা কুলতলি থানা অবরোধ করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে যারা কুমিরের মোড়া কান্না কেঁদেছিল, যেমন শুকুন উপর থেকে বাগানের দিকে লক্ষ্য থাকে, তেমনি কুলতলি শুধু নয়, পশ্চিমবঙ্গের বুকে কোথাও যদি কিছু একটা ঘটনা ঘটে সেইখানে ওত পেতে থাকে, অথচ কাজের বেলা কাজের কাজ কিছুই নয়। তাই আজকে দিনে দাঁড়িয়ে বলতে হবে, এই অপরাজিতা বিল, যে বিল সাড়ে তিন মাস চার মাস আগে পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ করে যে বিলটা আমরা পাঠিয়ে দিয়েছি রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে, কেন আজকের সেই বিল আইনে পরিণত হয়নি? ভারতীয় জনতা পার্টির কোন বন্ধু যদি, কোন কর্মী সমর্থক, কোন নেতা যদি আমার মাইকের আওয়াজ শুনতে শুনে থাকেন, তাহলে আপনি জবাব দেবেন। আগামী দিন মাইক ধরে এই কুলতলির মাটিতে দাঁড়িয়ে আপনারা অনেক কথা বলেন, বিজেপি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করার জন্য বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন কথা বলে। কেন আজকের সাড়ে তিন মাস চার মাস হয়ে গেল, সেই সময় তো দাঁড়িয়ে আপনারা বড় বড় কথা বলেছিলেন, তাহলে আজকের কেন বিল যে বিলে আছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এই সামাজিক ব্যাধি সমাজ থেকে যদি দূর করতে হয় তাহলে এই ব্যাধিকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি করা যায় তাহলে সমাজ থেকে এই এই ধর্ষিত বা ধর্ষণ শব্দটা উঠে যাবে। আজকের দিনে দাঁড়িয়ে আজকের সিপিএম এর বন্ধুরা যারা আজকের গায়ে গেরুয়া জামা পরে, যারা আজকের ভারতীয় জনতা পার্টি করছেন, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, কেন আজকের এই বিলটা তিন মাসে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিলেন, সেই বিল কেন আইনে পরিণত হইতে পারেনি? তার জবাব আগামী দিনে বাংলায় আপনাদের দিতে হবে। আজকের তাই আমাদের মা বোনেরা, কুলতলি শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের মা বোনেরা জোটবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। কেন এই আইন তৈরি করা যাচ্ছে না? আগামী দিন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার জবাব দেবে। তাই আমি বলতে চাই, বিশেষ করে এই অপরাজিতা বিলের সমর্থনে আমরা তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বরা লড়াই করছে। আগামী দিনে লড়াই শুধু কুলতলির মাটিতেই জামতলা বাজারে নয়, এ লড়াই আগামী দিন প্রত্যেকটা অঞ্চলে হবে, প্রত্যেকটা বুথে হবে, প্রত্যেকটা পাড়ায় হবে, যেখানে ভারতীয় জনতা পার্টি, কারণ নিশ্চিত করে আপনারা জানেন আর কয়েকদিন কয়েক মাস পরে নির্বাচন আসবে, আর সেই নির্বাচনের সময় যখন ভোট যুদ্ধে আপনার ভারতীয় জনতা পার্টি অন্যান্য রাজনৈতিক দল অবতীর্ণ হবে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে জবাব দিতে হবে। আজকের পশ্চিমবঙ্গকে ধোকা দেওয়ার জন্য আপনারা নিশ্চিত করে জানেন, দু হাজার একুশ সালে নির্বাচনের পরে যখন এই পশ্চিমবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টিকে বর্জন করেছে, যখন এই পশ্চিমবঙ্গ বিধানসভায় থেকে সিপিএম বামপন্থীদের ছুটি ঘোষণা করে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা বিভিন্ন রকম সলা পরামর্শ করছে। আমরা বিগত দিনে তো দেখেছি অনেক নাটক, অনেক কিছু সংগঠিত দেখেছি, কিন্তু কুলতলি শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের জন্য দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে আপনারা তো ক্ষমতায় ছিলেন, বামপন্থীরা একটা প্রকল্প বলতে পারবেন যেটা মানুষের জন্য কাজ করেছেন। আর আজকে দিনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি, আপনারা নিশ্চিত করে মনে আছে, দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের সময় চারটে প্রতিশ্রুতি দিয়েছিল, আপনারা আমাদেরকে ভোট দিন, আমরা প্রত্যেকটা ভারতবাসীর ব্যাংকে অ্যাকাউন্টে দেড় লক্ষ করে টাকা দেবো। ভারতবর্ষে নাকি প্রচুর কালো টাকা, যেগুলো বিদেশে সুইস ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আছে, সেই টাকা ফিরিয়ে এনে প্রত্যেকটা ভারতবাসীর ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দেবে। অথচ ভারতবাসীর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া তো দূরের কথা, আজকের পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার গ্রামীণ অর্থনীতি, গ্রাম বাংলার মানুষ যেখানে দিন আনে দিন খায়, যেখানে বাঘে কুমিরের সঙ্গে লড়াই করে, আমরা যারা নদীমাতৃক এরিয়ার মানুষ, আমরা যারা লড়াই করি, সেইখানে আজকের একশো দিনের টাকা, আজকের মিথ্যা কথা বলে, দুর্নীতির কথা বলে আজকের একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে।
আজকের দেড় লক্ষ টাকা দেবে বলে যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, যারা ভারতবর্ষের মানুষকে বিপদে চালিত করেছিল, যারা ভারতবর্ষের মানুষকে ধোঁকা দিয়েছিল, আজকের একশো দিনের টাকা আজকের বন্ধ করে দেওয়া হয়েছে। আজকের বাংলার আবাস যোজনার বাড়ি আজকের শুধু পশ্চিমবঙ্গে নয়, আমরা বিগত দু হাজার আঠারো সালে দেখেছি যখন বাংলার আবাস যোজনা সার্ভে হয়েছিল, সেই সার্ভে থেকে পশ্চিমবঙ্গে প্রায় ছত্রিশ লক্ষের নাম ছিল। আজকের দু হাজার বাইশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার আঠারো সাল দু হাজার বাইশ সাল গত চার বছর ধরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের অর্থনৈতিকভাবে যেভাবে মানোন্নয়ন ঘটেছে, আজকের সেই জায়গা থেকে বিশেষ করে নদীমাতৃক মেরি এরিয়ার মানুষ যারা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে দিয়ে চলতে হয়, কেউ বা হয়তো খেটে খুঁটে একটা পাকা দেয়াল করেছে, এসবেস্টারের মাথায় দিয়েছে, সেইখান থেকে এরা বলছে দুর্নীতিতে ভরে গেছে বাংলার আবাসের বাড়ি। সেই নামের তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় স্ক্রুটিনি করে দু হাজার বাইশ সালে যেটা বারো লক্ষ এগারো লক্ষ তৈরি করেছিল, তখন বলেছিল আমরা টাকা দেবো। কিন্তু একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের নিজস্ব কোনো ফান্ড নেই। প্রত্যেকটা অঙ্গরাজ্যে ভারতবর্ষে যখন সংবিধান তৈরি হয়, সেই সংবিধান যুক্তরাষ্ট্রের কাঠামোয় বলা আছে ভারতবর্ষের প্রত্যেকটা অঙ্গরাজ্য এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কোলাবোরেশনের মধ্য দিয়ে আজকের ভারতবর্ষ পরিচালিত হয়। আজকের সেই জায়গা থেকে প্রত্যেকটা অঙ্গরাজ্য, প্রত্যেকটা রাষ্ট্র থেকে, রাজ্য থেকে আজকের জিএসটির টাকা, আজকের করের টাকা তুলে নিয়ে যাচ্ছে, অথচ বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা। সেই সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা যখন বাংলার আবাসের বাড়ি তৈরি হয়, যে এক লক্ষ বাড়ি এক লক্ষ এক লক্ষ কুড়ি হাজার করে টাকা দেয়, তার মধ্যে ষাট হাজার টাকা কেন্দ্র সরকার দিত আর চল্লিশ হাজার টাকা দিত রাজ্য সরকার। সেইখান থেকে দু হাজার বাইশ সাল থেকে আপনারা জানেন গত তিন বছর ধরে আজকের পশ্চিমবঙ্গে এগারো লক্ষ মানুষের বাড়ি আজকের বঞ্চিত করে রাখা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, না, আমি এই সেন্ট্রাল গভর্নমেন্ট যদি টাকা না দেয় তাহলে আমার রাজ্যের ফান্ড থেকে আমি আগামী দিন একশো দিনে যারা কাজ করেছে, আজকের সেই একশো দিনে যারা বকেয়া শ্রমিকের টাকা বাকি আছে তাদের টাকা পূরণ করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত দিনে আমরা দেখেছি একশো দিনের কাজ করে যারা বকেয়া টাকা পেত তাদের টাকা আজকের পূর্ণ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার মমতা বন্দ্যোপাধ্যায় কর্মশ্রী প্রকল্প চালু করেছেন, বলেছেন একশো দিনের টাকা যদি বাংলার গরিব মানুষ যদি কাজ হারিয়ে ফেলেছে, গ্রাম বাংলার গ্রামীণ অর্থনীতি যেভাবে ধ্বংস হয়ে গেছে, সেই জায়গা থেকে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে আজকের মানুষকে নিশ্চিত করেছে আজকের পশ্চিম বাংলার জব কার্ড হোল্ডাররা আগামী দিন কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কাজ পাবে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের বাংলার আবাস যোজনার টাকা আপনারা বন্ধ করে দিয়েছেন। এখানে বিজেপির নেতারা বলে আমরা দিল্লিতে ফোন করে দিলে টাকা চলে আসবে। তাহলে আজকের পশ্চিমবঙ্গের জনসাধারণ, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমার আবেদন, বিশেষ করে আপনারা ভাবুন কারা আমাদের বন্ধু আর কারা আমাদের শত্রু। যারা বলছে আমরা ফোন দিয়ে বন্ধ করেছি টাকা, আবার বলছে গরিব মানুষের টাকা দিতে পারেনি। যদি আজকে গত তিন বছর ধরে এগারো লক্ষ করে মানুষ এই পশ্চিমবঙ্গে বাড়ি পেত, তাহলে তিন বছরে তিন আর তিন এগারো তেত্রিশ লক্ষ মানুষ আগামী দিনে এই বাংলায় বাড়ি পেত। আমি না পেতাম আমার পাশের বাড়ির লোকটা, আবার পাশের বাড়ির লোকটা না পেত আমার গরিব মানুষ, কেউ বা কেউ না তো বাড়ি পেত।
আজকের তেত্রিশ হাজার মানুষ বাড়ি থেকে বঞ্চিত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে, আপনারা নিশ্চিত করে দেখেছেন, এবং বিশেষ করে এই আবাস যোজনার কাজ হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে আগামী দিন এগারো লক্ষ নয়, আর প্রাকৃতিক বিপর্যয়ে যে সমস্ত মানুষের বাড়ি ঘর ভেঙে গেছে তাদের আরো এক লক্ষ, এই বারো লক্ষ মানুষের বাড়ি আগামী পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর ভারতীয় জনতা পার্টির পার্থক্য। যারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যারা রাজনীতি করে, মিথ্যা কথা বলে, যারা বলেছিল আমরা অমুক করব, যারা বলেছিল আমরা বছরে দু কোটি বেকার যুবকের চাকরি দেব, আজকের দিনে দাঁড়িয়ে দু কোটি বেকার যুবকের চাকরি তো দূরের কথা, প্রত্যেকটা জায়গায় রাষ্ট্রায়ত্ত কলকারখানাগুলো যেভাবে সংযুক্তিকরণ করে দেওয়া হচ্ছে, মানুষের মধ্যে যেভাবে কম্পিউটারকে আমদানি করে যন্ত্র পরিচালিত করে মানুষকে যেভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আজকের ভারতবর্ষের গণতন্ত্রকে বিপন্ন করে যেভাবে মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে, আজকের সেই দু লক্ষ বছরে বেকার যুবকের চাকরি দেওয়া তো দূরে কথা, দু হাজার চোদ্দ সাল থেকে আর আজকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গত এগারো বছরে ভারতবর্ষে যদি দু কোটি করে বেকার যুবকের চাকরি পেত, তাহলে এগারো দুগুণে বাইশ কোটি মানুষ আজকের এই ভারতবর্ষে চাকরি পেত। আজকের ভারতবর্ষে চাকরি পায়নি। আপনারা নিশ্চিত করে জানেন এই জামতলা বাজারে একটা ইউবিআই ব্যাংক ছিল, যে ব্যাংকটা আজকের পরিবর্তন হয়ে আজকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তৈরি হয়েছে। আজকের সমস্ত জায়গাকে আজকের রাষ্ট্রায়ত্ত কলকারখানাগুলো একত্রিত করে মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করছে। আর কোথাও যদি কিছু হয়, আজকে দিনে দাঁড়িয়ে বলছে আমরা হিন্দুত্বের রাজনীতি করি, কখনো বলছে মুসলমানদের জন্য ধ্বংস করে দিতে হবে। মানুষের মধ্যে ধর্মীয় সুশ্রুতি দিয়ে যখন ভোট আসে, বসন্তকালে যেমন কোকিল আসে, ঠিক সেই সময় দাঁড়িয়ে এই কোকিলের মতো বাবুরা যারা ভোটের সময় আসে, আজকের তাদের দেখতে পাওয়া যায় না। আজকের বাংলায় যদি একটা কিছু ঘটনা ঘটে, আজকের আপনি উত্তরপ্রদেশে যান, আজকের আপনি গুজরাটে যান, আজকের আপনি মণিপুরে যান, যেখানে আমার মায়েদের সম্ভ্রম নষ্ট করে আজকের নগ্ন করে উলঙ্গ করে আজকের রাস্তায় যখন ঘুরিয়ে দেওয়া হয়, তখন এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি বলেছিলেন আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয়, আমি ভারতবর্ষের চৌকিদার হয়ে দেশ শাসন করব, আজকের সেই জায়গায় থেকে দাঁড়িয়ে আজকের চৌকিদার তো দূরের কথা, আজকের আমার মা বোনেদের সম্মান যেভাবে ধ্বংস করে দিয়ে ভুলণ্ঠিত করে আজকে ধর্ষিত হচ্ছে, আজকে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী চুপ করে আছে, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী চুপ করে আছে। ভারতীয় জনতা পার্টির নেতারা যারা বলে আজকের পশ্চিমবঙ্গে একটু কিছু ঘটনা ঘটলে টিভির পর্দায় দাঁড়িয়ে যাদের রাজনৈতিক থেকে মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, যারা নিজেদেরকে ফ্রেন্ড সাইড ফ্রেন্ড করে মুখকে ফেস করে টিভির পর্দায় দাঁড়িয়ে, আর আজকে দিনে দাঁড়িয়ে বিশেষ করে আপনারা জানেন দু হাজার ষোলো সালে আটই নভেম্বর পাঁচশো হাজার টাকার নোট বাতিল করে দিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি বলেছিল আমরা এই নোট বাতিল করে দিয়ে ভারতবর্ষে প্রচুর কালো টাকা আছে, যে কালো টাকা বিদেশ থেকে আমদানি রপ্তানি করেছিল, যে কালো টাকা থেকে ফিরিয়ে এনে ভারতবর্ষের অর্থনীতিকে চাঙ্গা করবে, সেই ভারতবর্ষের অর্থনীতিকে চাঙ্গা করা তো দূরের কথা। আজকের আপনারা দেখেছেন দু হাজার ষোলো সালে আটই নভেম্বর পর থেকে গ্রাম বাংলার গরিব মানুষ প্রত্যেকটা মানুষকে লাইনে দাঁড়িয়েছিল, দাঁড়াতে হয়েছিল ব্যাংকের লাইনে। আজকের সেই জায়গায় দাঁড়িয়ে কারোর কাছে যদি ক্যাশ টাকা থাকতো তাহলে ব্যাংকের লাইনে দাঁড়িয়ে তাকে সাদা করতে হয়েছিল, ব্যাংকে জমা দিতে হয়েছিল।
অথচ ভারতবর্ষে যারা টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আম্বানি আছে, তথাকথিত যারা পুঁজিপতি, যাদের কাছে হাজার হাজার কোটি টাকা, যারা ব্যাংকের লাইনে দাঁড়ায়নি, যারা কেবলমাত্র ভারত ভারতীয় জনতা পার্টির পার্টির কোষাগারে টাকা জমা দিয়ে তাদের নিজেদের টাকাকে সাদা করে নিয়ে, যারা আজকের সেই হাজার হাজার কোটি টাকা দিয়ে সংবাদপত্রের একটা শ্রেণীকে যেভাবে কিনে নিয়ে আজকের গেল গেল রব করে কিছু একটা ঘটনা ঘটলে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করে, আজকের তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে তাই সর্বত্র আমি বলতে চাই, বিশেষ করে এই কুলতলির মাটিতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলতে চাই। এই কুলতলিতে আমরা রাজনীতি করেছি, আমি পশ্চিমবঙ্গের কথা ছেড়ে দিলাম। এই কুলতলির মাটিতে আমরা ছোট থেকে বড় হয়েছি। দীর্ঘ সাতচল্লিশ বছর স্বাধীনতার পর এইখানে দাঁড়িয়ে দুটো বামপন্থী দল, একটা এসইউসি পার্টি, একটা সিপিএম পার্টি। আপনাদের মনে আছে হুকারনিয়া বাজার, বিশেষ করে গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলে হুকারনিয়া বলে একটা জায়গা আছে, যেখানে মইপিট, যার উপর দিয়ে মইপিটে যেতে হয়। হুকারনিয়া বাজারে একটা রাস্তাকে কেন্দ্র করে দুটো নির্লজ্জ পার্টি আজকের সুপ্রিম হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, যেখানে প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে ছিল, আজকের রাস্তাকে বন্ধ করে দিয়ে উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে আজকের রাস্তাঘাট কিছুই করতে পারেনি। আজকের আপনারা আমাকে নির্বাচিত করার পর সেই জায়গায় আজকের মইপিটে আপনি যাবেন ঝাঁ চকচকে রাস্তার মধ্য দিয়ে। আজকের এই জায়গায় দাঁড়িয়ে অনেকে অনেক কথা বলছেন, আমি সেই সমস্ত বন্ধুদের বলতে চাই, আপনারা তো বলেন অনেক উন্নয়ন করেছেন কুলতলির মাটিতে দাঁড়িয়ে, কেন আজকের কুলতলির মাটিতে দাঁড়িয়ে যখন বৃষ্টি হতো বর্ষাকালে, যখন এই গ্রীষ্ম, বিশেষ করে এই শীত মরশুমে যখন ধান কাটা হতো, তখন তো গুলির শব্দে আমাদের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পাড়ায় তখন প্রায় গুলির শব্দ আমরা শুনতে পেতাম। কুলতলি থেকে মইপিট থেকে মেরিগঞ্জ পর্যন্ত আর নলগোড়া থেকে বাইশাটা পর্যন্ত। আপনারা দেখেননি বলুন, আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। পথ চলতি মানুষজন গাড়ি যারা চলছেন, যে সমস্ত দোকানদার ভাইরা আছেন, তাদের কাছে বিবেকের কাছে প্রশ্ন করতে চাই। বিগত দিনে তো আপনারা কুলতলিতে দেখেছেন অনেক কুলতলি, আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার একুশ সালের পর আমাকে আপনারা আশীর্বাদ করে নির্বাচিত করার পর আজকের কুলতলির মাটিতে দাঁড়িয়ে একটাও রাজনৈতিক সংঘর্ষ হয়নি, একটাও রাজনৈতিক বলি হয়নি, একটা বোনের হাতের শাখা ভাঙেনি, একটা মায়ের শাখা সিঁদুর সিঁদুর মোচেনি। এটাই তো কুলতলি। আজকের কুলতলি ঘুরে দাঁড়িয়েছে। আজকের কুলতলি পর আমরা বলতে পারি গর্ব করে, আমরা বিগত দিনে যখন দেখেছি, যখন আমরা কলকাতায় যেতাম, তখন আমরা বাইরে ট্রেনে বা বাসে পরিচয় দিতে যদি জিজ্ঞেস করতো, দাদা তোমার বাড়ি কোথায়, আমরা বলতাম বারুইপুর বা জয়নগরে। আর আজকের কুলতলির মাটিতে আমাদের কুলতলি জন্মেছি, কুলতলির এই মাতৃভূমি, এই পবিত্র ভূমিতে আমাদের বলতে আর বাধা হয় না যে কুলতলি আমার বাড়ি। দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে কুলতলি একমাত্র আমরা পিছিয়েছিলাম, এটা বলার তো অবকাশ রাখতে পারে চায় পারে না। আগামী দিন তাই আমি বলতে চাই, বিশেষ করে নিশ্চিত করে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা যখন নির্বাচন আসবে, তখন দেখবেন এই বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আমরা গত পাঁচ বছর দু হাজার একুশ সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কত কাজ করেছি তার খতিয়ান বের করব। আমরা জানি কুলতলির মাটিতে দাঁড়িয়ে আমরা যতটা চেষ্টা করছি উন্নয়ন করার, তার হয়তো ফিফটি পার্সেন্ট আমরা করতে পেরেছি, এখনো অনেক কাজ করতে আমাদের বাকি আছে। আমরা বিগত দিনে তো দেখেছি এখানে দাঁড়িয়ে আমরা যে বস্তু পুস্তিকা প্রকাশ করব, সেই পুস্তিকায় আপনারা দেখবেন গত পাঁচ বছরে আমাদের উন্নয়নের খতিয়ান, আর বিগত সাতচল্লিশ বছর ধরে যে দুটো বামপন্থী।
করব না ভারতীয় জনতা পার্টি করব না সিপিএম করব না এসইউসি করব, এটা আমি আপনাদের কাছে আবেদন করলাম। আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, বিশেষ করে এই জামতলা বাজারে দাঁড়িয়ে যে সমস্ত দোকানদার ভাইরা আছেন, এখানে দাঁড়িয়ে যে সমস্ত ভাইরা এখানে রয়েছে, আমরা এই জামতলা বাজার থেকে শুরু করে গোটা কুলতলিতে আগামী দিন আমরা একটা পাইলট প্রজেক্ট নিয়েছি, যে পাইলট প্রজেক্টের মাধ্যমে আমরা বিগত দিনে দেখেছি বারুইপুর পার হলে পৌরসভা এলাকা যে বাতি স্তম্ভ বাবা বিদ্যুতের আলো এবং তার গায়ে পেঁচানো যে নীল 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 লাল নীল যে সাদা আলো আছে, যেটা আমরা গেলে বুঝতে পারি যে এটা আমরা কলকাতায় পৌঁছেছি, এটা আমরা কলকাতার দিকে যেতে চাইছি। আমরা আগামী দিন ঠিক করেছি আমাদের কুলতলি বিধানসভা তেরোটা অঞ্চলের মধ্যে প্রত্যেকটা অঞ্চলে যে দুটো বড় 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 বাজার আছে, প্রত্যেকটা বাজার আমরা বৈদ্যুতিক আলোর মাধ্যমে আমরা নিশ্চিত করে দেবো যে আমরা এটা দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে রাত্রেবেলা মানুষ দেখবে যে এটা আমরা কুলতলিতে আছি না কলকাতাতে আছি, এটা আপনারা দেখবেন। আর আমি এই জামতলা বাজারে যে সমস্ত দোকানদার ভাইরা যারা আমার মাইকের আওয়াজ শুনছেন, আপনারা শুনে রাখুন, দুটো বামপন্থী দল তো এখানে ক্ষমতায় ছিলেন, তারা এখানে আছে, আরো অন্যান্য রাজনৈতিক দল আছে, কিন্তু একটা কথা বলুন তো, এই জামতলা বাজারে যে টয়লেটের ব্যবস্থা করে দিয়েছি, এটা জামতলার মানুষের উপকার হয়েছে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে এখানে কিছু কতিপয় মানুষ যারা বিগত দিনে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এখানে মিথ্যা কথা বলে এখানে হাইকোর্ট পর্যন্ত পৌঁছেছিল, তারা চেষ্টা করেছিল উন্নয়নকে কিভাবে স্তব্ধ করা যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছে কোন উন্নয়নের জায়গায় কোনো মানুষের কাছে আমরা আপোষ ভাবে আপোষ করতে চাই না। এই বাজারে আমরা লাইব্রেরি করেছি, এই বাজারে কমিউনিটি টয়লেট করেছি, আরো অনেক পরিকল্পনা আছে। আগামী দিন যে দেখবেন জামতলা বাজার কলকাতাকে হার মানিয়ে দিয়েছে, সেই আলোর ব্যবস্থা আমরা আগামী ছয় মাসের মধ্যে করে দেবো। এটা আমি আজকের এই দায়িত্ব নিয়ে এই বাজারে কথা দিয়ে গেলাম। কিন্তু আপনাদের বলতে হবে, শুধু মা রাজনীতি করলে হবে না, মাথা গুঁজে রাজনীতি করা নয়, মানুষকে বিভাজন থেকে রক্ষা করতে হবে, মানুষকে উন্নয়নে সামিল করতে হবে। যারা মিথ্যা কথা বলে রাজনীতি করছে, যারা ধর্মের কথা বলে, একটা কথা মাথায় রাখবেন, ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। যে ভারতবর্ষের সংবিধান যখন রচনা হয়, সেই সংবিধানে বলা আছে নানা জাতি নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকের নানা জাতি নানা মত নানা যে ধর্মের মানুষ, আজকের শুধু বাংলা নয় গোটা ভারতবর্ষকে যেভাবে কলুষিত করা হচ্ছে, আমাদের পাশের রাষ্ট্র যেখানে বাংলাদেশ, সেখানে আপনারা দেখছেন ধর্মের নামে কিভাবে বিভাজন তৈরি করে দিয়ে সেখানে যে দাঙ্গা, যে গৃহযুদ্ধ শুরু হয়েছে, আগামী দিন বাংলাদেশ শেষ হয়ে যাবে, এটা আমার কচি মাথায় আমি আপনাদেরকে বলতে পারি। আজকের সেই তার ছায়া নিয়ে আজকের রাজনীতি করার চেষ্টা হচ্ছে, আজকের গোটা কুলতলি নয়, আজকের পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা হচ্ছে। আজকের জনতার প্রকারে পশ্চিমবঙ্গকে দ্বিখণ্ডিত করতে হবে। আজকের জাতিতে জাতিতে দাঙ্গা লাগাও, আজকের মন্দির ভাঙো, আজকের মসজিদ ভাঙো, আজকের গুরুদ্বার ভাঙো, এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির কালচার। আজকের সেই কালচার পরিণত হয়েছে। আপনারা নিশ্চিত করে জানেন, আমরা যে ধর্মের মানুষ সেই ধর্ম প্রত্যেকের মাথায় থাক, ধর্ম নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু ধর্মকে যখন রাজনীতির ময়দানে ব্যবহার করে, ধর্মকে টেনে নিয়ে যখন রাস্তায় নামায়, তখন আমাদের প্রতিবাদ। আজকের তো আপনাদের মনে আছে, যখন করোনা হয়েছিল, করোনার সময় সমস্ত ধর্মগুরুরা মুখ ঢেকেছিল, কোন ধর্মগুরু মাথা গুঁজে মাথা মাথা উঁচু করে বলতে পারেনি। সেই সময় কিন্তু ডাক্তাররা আর এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা, এই মানুষ কিন্তু মানুষের পাশে থেকে মানুষকে রক্ষা করেছিল। আজকের সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ওয়াকফের মতো যে বিল আজকের ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি আনছে, আজকে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে তাদের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি বিল এনে আইন তৈরি করে যে সম্পত্তি আজকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করেছে, আজকের সেই ওয়াকফ বিলের প্রতিবাদে আমাদের তৃণমূল কংগ্রেস লড়ছে। আমাদের সমস্ত দিল্লির যারা সাংসদ আছে, আমাদের সাংসদরা দিল্লিতে গিয়ে লড়াই করছে, আমরা বিধানসভায় দাঁড়িয়ে লড়াই করছি। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কলকাতার রাজপথে দাঁড়িয়ে লড়াই করছে। আজকের বাংলা তো আজকের যেভাবে মানুষ যেভাবে সংগঠিত হয়েছে, তৃণমূল কংগ্রেসকে যেভাবে সংগঠিত করেছে, আজকের বাংলায় কোনো মানুষ অভুক্ত থাকে না। আজকে যদি আমরা বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালের পর থেকে আজকের প্রত্যেকটা জায়গায় যেভাবে উন্নয়ন হয়েছে, আমরা তো বলতে পারি একটা বাচ্চার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো পরিষেবা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আজকের প্রত্যেকটা পরিষেবা তুলে দিয়েছে। আজকের বাংলার মানুষ, আমরা বিগত দিনে দেখেছি জঙ্গলমহলের মানুষ কিভাবে সেখানে অভুক্ত হয়ে থাকতো, পিঁপড়ের ডিমকে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করত। আজকের সেই জঙ্গলমহলে যখন প্রথম শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায় দু টাকা কিলো দরে চাল, আজকের যে দু টাকা দু টাকা কিলো দরে চালটা আজকের খাদ্য সাথী প্রকল্পের মাধ্যমে আজকের বাংলার প্রত্যেকটা মানুষকে আজকে তার বাড়িতে বিনা পয়সা রেশনের ব্যবস্থা করে দিয়েছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়িতে দুয়ারে রেশন করে দিয়েছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে আজকের বাংলার অভুক্ত মানুষ, আজকের মানুষ মানুষ তার চিকিৎসা ব্যবস্থা ব্যবস্থা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নির্লজ্জরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী প্রকল্প কপি করতে গিয়ে যারা বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি করেছিল, আজকের সেই বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি আজকের উত্তরপ্রদেশ, আজকের গুজরাট থেকে শুরু করে সমস্ত জায়গায়, মণিপুর থেকে শুরু করে আজকের যে বেটি বাঁচাও যে বেটি পড়াও কর্মসূচি, সেটা আজকের মুখ থুবড়ে পড়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার আজকের শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষের কাছে আজকের পথ দেখিয়েছে। আজকের এই তো মহারাষ্ট্র নির্বাচন হয়ে গেল, তার বাইরে ঝাড়খণ্ডের নির্বাচন হয়ে গেল, অন্যান্য অন্যান্য রাষ্ট্রের নির্বাচন হয়ে গেছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কপি করে আজকের লক্ষ্মীর ভান্ডারের টাকা যারা আজকের ভারতীয় জনতা পার্টির নেতারা যারা বাইরে দাঁড়িয়ে বলেছিল এই লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকা আমরা চাই না, আজকের তাদের বাড়ির মেয়েরা আজকে লক্ষ্মীর ভান্ডারের লাইন দিয়ে সেই হাজার বারোশো টাকা নিয়ে আজকে তাদের পেটের ব্যবস্থা, তাদের সংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি দিচ্ছে, আজকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কপি করে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করে, আজকের সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, সেই প্রকল্পের দান আজকের প্রত্যেকটা বাড়ির মানুষ কিন্তু আজকের তৃণমূল কংগ্রেস শুধু নয়, আজকের পশ্চিমবঙ্গে শুধু সিপিএম না, গোটা পশ্চিমবঙ্গে কংগ্রেস না, আজকের গোটা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি শুধু নয়, সর্বস্তরের মানুষ আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প থেকে সুবিধা পাচ্ছে। সেই জন্য আমি আপনাদের কাছে আর সময় নষ্ট করব না, শুধু একটা আবেদন রেখে শেষ করব। আগামী দিন প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় একটা কথা মনে রাখবেন, আমাদের ঘরের কন্যা সন্তান হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থার একটা প্রকৃষ্টতম উদাহরণ। সমাজ যদি আগে নিয়ে যেতে হয় তাহলে সেই সমাজ ব্যবস্থার মধ্যে নারীকে আগে অগ্রাধিকার দিতে হবে। এই মাতৃসম জাতি যদি আগামী দিন না থাকে তাহলে সে সমাজ কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকের শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের পথ দেখিয়েছে আজকের নারী জাতিকে কিভাবে সম্মান দিতে হয়, কিভাবে নারী জাতিকে রক্ষণাবেক্ষণ করতে হয়, এটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিখেছি। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাই তো নারী সুরক্ষার জন্য যে বিল, অপরাজিতা বিল, যে বিল এনেছি, আগামী দিন এই বিল যাতে আইনে পরিণত হয় তার জন্য প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় আমাদের মা বোনদের সকলকে সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিন আওয়াজ তুলতে হবে। এই ধর্ষকরা সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমাদের এইখানে দাঁড়িয়ে অনেক আইনজীবী আছে, বিশেষ করে দেখবেন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে সওয়াল করে, বিভিন্ন কথা বলে। আচ্ছা আমি একটা কথা বলি, ধর্ষকের কোনো জাত আছে? ক্রিমিনালের কোনো জাত আছে? তার কোনো ধর্ম আছে? তার কোনো রাজনৈতিক রং আছে? তার যে ধর্ষক আছে তাকে কেন পুষে লালন পালন করব সরকারি টাকায়? কেন তাকে ছ বছর দু বছর ধরে তাকে কেন ভারতবর্ষের ভারতীয় টাকায় তাকে কেন রক্ষণাবেক্ষণ করবো? যে দোষী আছে তাকে তিন মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করে দিতে হবে। এটাই হচ্ছে এই নারী সুরক্ষা অপরাজিতা বিল। এই বিল যদি আজকের আইনত পরিণত হয় তাহলে দেখবেন এই বিল শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের কাছে একটা পথ দেখাবে, একটা দৃষ্টান্ত স্থাপন করবে। তাহলে আগামী দিন যারা এই সমাজে অপকর্ম করে মুখ ঢুকাতে চেষ্টা করে তাদের আগামী দিন ভয় পেতে হবে যে একটা মা যদি আগামী দিন যদি জেগে ওঠে, একটা নারী শক্তি যদি আগামী দিন সংঘবদ্ধ হয়, তাহলে দেখবেন এরা আর মাথা উঁচু করে দাঁড়াবে না। সেই জন্য আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, মাথা উঁচু করে রাজনীতি করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন। এই নারী সুরক্ষা অপরাজিতা বিল, এই বিলকে সমর্থন করে অবিলম্বে আইনে পরিণত করতে হবে। এই দাবিকে সামনে রেখে আগামী দিন আমরা সবাই লড়াই করব। সকলে ভালো থাকুন, সকলের ঘরে সুখ সমৃদ্ধ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।